বৈঁচি জগদ্ধাত্রী পুজোর ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। আমি আগের পার্টে বৈঁচির কিছু প্যান্ডেল শেয়ার করেছি, যারা আমার আগের পার্টের ভিডিওটা দেখেননি তারা কিন্তু আমার ভিডিওটা দেখে নিতে পারেন। নমস্কার, আমি পম্পা, ইটস পম্পায় আপনাদের সকলকে স্বাগত। তা আজকে আমি বৈঁচির তিনটে ভাইরাল প্যান্ডেল আপনাদেরকে দেখাবো। এই তিনটে প্যান্ডেল ভীষণ সুন্দর হয়েছিল। আমরা এই প্যান্ডেলের প্রথম প্যান্ডেলটা হচ্ছে রেলগেটের ওপরে সবুজ সংঘ। আমরা আস্তে আস্তে সবুজ সংঘ দিকে এগিয়ে যাচ্ছি। প্যান্ডেল দেখার আগে আপনাদের একটু লাইট দেখার অনুরোধ করব। সবুজ সংঘ ভীষণ সুন্দর এবার লাইট করেছিল, দেখুন প্রত্যেকটা কাজ খুব সুন্দর হয়েছে। আমি আবারও বলছি, যারা জগদ্ধাত্রী পুজোতে বৈঁচিতে আসেন না তারা কিন্তু যা মানে এবার মানে পরের বার চলে আসতেই পারেন। বৈঁচি জগদ্ধাত্রী ঠাকুর দেখতে ভীষণ ভালো হয়, আর পুজোগুলো খুব কাছাকাছি হয়, আপনাদের দেখতে অসুবিধা হবে না। এবং পুজোর চারিপাশেই থাকে মেলা, আর পুজোতে মেলা দেখার আনন্দটা কিন্তু আলাদাই থাকে। আর প্রচুর ঘরের জিনিস, সাজার জিনিস, প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিসের দোকান থাকে, সব রকম দোকান থাকে কিন্তু এই মেলাতে। আমরা এই বৈঁচির জগদ্ধাত্রী পুজোর মেলার জন্য অপেক্ষা করে থাকি, কেন আমরা জানি মেলায় সব প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়, সেই মেলা থেকেই কিনতে পারবো। তো আমরা চলে এসেছি সবুজ সংঘ পুজো প্যান্ডেলে। বাইরে থেকে কিছুটা দেখে দেখিয়ে দিচ্ছি আপনাদের, ভীষণ সুন্দর হয়েছে। সত্যি কথা বলতে না, কোনো কিছু বলে বুঝিয়ে কিন্তু কাউকে উপলব্ধি করানো যায় না, যার যার চোখে যার যার উপলব্ধি কিন্তু এক এক রকম। তো চলো এবার ভেতরের দিকে প্রবেশ করি। দেখুন কি সুন্দর কাজ। একটা ছোট্ট জায়গা হচ্ছে বৈঁচি, তার মধ্যে কিন্তু এত সুন্দর সুন্দর প্যান্ডেল হওয়াটা কিন্তু বেশ ভালোই ব্যাপার। এবার আমি প্রতিমা দর্শন করাবো। কি অপূর্ব না, সব প্রতিমাই জানি অপূর্ব সুন্দর। তো আমরা সবুজ সংঘ প্যান্ডেল এবং প্রতিমা দর্শন করলাম। এবার চলে এসেছি কল্যাণকীত। সবুজ সংঘ থেকে আর চার থেকে পাঁচ মিনিটের হাঁটা পথ হচ্ছে কল্যাণকীত প্যান্ডেল। তা কল্যাণকীত প্যান্ডেলটাও এবার ভীষণ ভালো হয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে, আমার কাছে সব থেকে সেরা লেগেছে এটা। তোমাদের কাছে কোনটা সেরা লাগলো কমেন্ট বক্সে কিন্তু জানিও। তা বাইরে থেকে প্যান্ডেলটা একটু দেখাচ্ছি, ভীষণ ভীষণ সুন্দর।
যেমন লাইট প্যান্ডেলে তেমন কারুকার্য, সব কিছু মিলিয়ে একদম অনবদ্য। চলো আমরা আস্তে আস্তে এবার ভেতরের দিকে প্রবেশ করি। এবার বৈঁচি জগদ্ধাত্রী পুজোতে কিন্তু ভীষণ বৃষ্টি হয়েছে, তাই প্রত্যেকটা প্যান্ডেলেই কিন্তু কাদা। যাই হোক, বৃষ্টি হোক আর যাই হোক, আনন্দ তো আর থেমে থাকে না। এক বছর পরে আমাদের মা আসে, মাকে তো আমাদের দর্শন করতেই হবে। তো প্যান্ডেলটা আমি আপনাদের সাথে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, দেখুন। আপনাদের কাছে কোন প্যান্ডেলটা ভালো লাগলো কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। আমার কাছে এই মায়ের মুখটা ভীষণ ভালো লেগেছে, বেশ ছোট্ট সুন্দর একটা মুখ। তো এবার মায়ের মুখ দর্শন করে আমরা প্যান্ডেল থেকে বেরিয়ে যাচ্ছি। আস্তে আস্তে আমরা এগিয়ে যাব অন্য একটা প্যান্ডেলের দিকে। এবার যাব আমরা হচ্ছে নেতাজি সংঘ। এই প্যান্ডেলটা হয় মায়ের তলার দিকে। মায়ের তলা যে রাস্তাটা আছে সেই রাস্তার দিকে হয় এই প্যান্ডেলটা। এই প্যান্ডেলের এরিয়াটা কিন্তু অনেক বড়, আর দেখতেই পাচ্ছেন জল জমে আছে, কারণ প্রচুর বৃষ্টি হয়েছিল এবার পুজোতে। কি অপূর্ব সুন্দর করেছে না প্যান্ডেলটা। আমরাও আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করছি। আর প্যান্ডেল হলে, সুন্দর সুন্দর প্যান্ডেল হলে হলে সেলফি তোলার জন্য তো লাইন থাকবেই, এটা তো এখন ম্যান্ডেটারি হয়ে গেছে। যাই হোক, ভেতরটাও দেখুন কি সুন্দর করেছে। ওপরে একটা ঝাড়বাতিও করেছে। আর মা তো অপূর্ব সুন্দর, বইছি সব জগদ্ধাত্রী মাই কিন্তু অপূর্ব সুন্দর। Thank you ভিডিওটা দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।